মুসলিম নারীদেরকে কোনো স্বাধীনতা দেওয়া হয় না, তাদেরকে সবসময় ঘরবন্দি করে রাখা হয়, তাদেরকে ঘর থেকে বের হইতে দেওয়া হয় না। এটা আমার কথা না, কিছু মানুষের ধারণা। তো যারা এই সমস্ত কথা বলেন তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, নারীর জাতি হচ্ছে গিয়ে অনেক দামি একটা সম্পদ, যেটা যেখানে সেখানে ফালাই রাখা যায় না। আপনি মনে করেন যে পাঁচ লক্ষ টাকা আছে বা পাঁচ ভরি স্বর্ণ আছে, আপনি কি যেখানে সেখানে ফালাই রাখবেন? অবশ্যই না। তো নারী জাতি হচ্ছে গিয়ে অনেক দামি একটা সম্পদ, যেটা ছোট থেকেই মৃত্যুর আগ পর্যন্ত অনেক সেফটি দিয়ে রাখা হয়। যেমন সে বড় হয় তার বাবা তারে সেফটি দিয়ে রাখে, সে বাহিরে বের হয় তার বাবা বা তার ভাই তাকে সেফটি দিয়ে রাখে, সে বিয়ে হয় বিয়ের পরে তার স্বামী তাকে সেফটি দিয়ে রাখে, এমনকি সে যদি মা হয় তার সন্তান তার ছেলে তারে সেফটি দিয়ে রাখে। তো মেয়ে মানুষ না জন্মের পর থেকেই রাজরানী।